একটা ইশতেহার দিয়েছেন। আর আমি ব্যক্তিগতভাবে চট্টগ্রামের ৮ নির্বাচন এলাকার জন্য বোয়ালখালীর পাশের জন্য একটা, যেহেতু নদীর ওপারে বোয়ালখালী, নদীর ওপারে হচ্ছে অন্ধকার, এদিকে হচ্ছে আলো, বোয়ালখালীকে আলোকিত করার জন্য আমরা উপশহর, কর্ণফুলী ব্রিজ, শিল্পায়ন, স্টেডিয়াম নির্মাণ, এই কাজগুলির কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছি। আমরা পর্যায়ক্রমে প্রথমে আমরা কালুরঘাট ব্রিজের কাজ শুরু করার যে পরিকল্পনা রয়েছে, সরকার গঠনের সাথে সাথে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে এই কাজটা প্রথম শুরু করব। আর এদিকে হচ্ছে জলাবদ্ধতা, জলাবদ্ধতার নিরসনে আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেব অলরেডি চট্টগ্রামের ভাষণে বলেছেন। তবে আমরা আগের সরকার যেহেতু প্ল্যানিংগুলি করেছে, সে প্ল্যানিংয়ে কোনো ত্রুটি আছে কিনা, কোনো বিচ্যুতি আছে কিনা, সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে আমরা চাইব যেন 100%, 100% যেন জলবদ্ধতা মুক্ত চট্টগ্রামবাসী হতে পারে। তাদের যেহেতু যানমালের যে ক্ষতি হয় জলবদ্ধতার কারণে, সেটা থেকে যেন আমরা মুক্তি দিতে পারি।
চট্টগ্রামকে বারবার আমরা বলে যেতে বন্দর নগরী করার জন্য, আপনাদের এবার প্রতিশ্রুতি ছিল বন্দর নগরী, আসলে কি বন্দর নগরী করবেন? সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিজিএমইএর সাথে ছিলেন।
আমরা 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 বন্দর নগরী তো এখানে আছে, আমরা বাণিজ্যিক রাজধানীর কথা বলেছি, বাণিজ্যিক রাজধানীর কথা বলেছি।
হ্যাঁ, বানিয়ে যাবে।
এবং এই বাণিজ্যিক রাজধানী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2023 সালে ঘোষণা করেছিলেন, 2003 সালে ঘোষণা করেছিলেন। কিছু কিছু কাজ উনি করেছেন, যেমন চট্টগ্রামে ঢাকা থেকে পেট্রোলিয়াম কর্পোরেশন হেড অফিস, তারপর হচ্ছে শিপিং কর্পোরেশন হেড অফিস, আর কিছু কাজ হয়েছিল সে আপনার মিনিস্ট্রি অফ কমার্সের কিছু শাখা এবং পোর্ট অ্যান্ড শিপিং এর কিছু শাখা এখানে স্থানান্তর করা হয়। পরবর্তী সরকারের সময় এগুলি আবার ঢাকা নিয়ে যাওয়া হয়। তা আমরা যেহেতু আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি বাণিজ্যিক রাজধানীকে পূর্ণাঙ্গরূপে বাস্তবায়নের জন্য উনি অলরেডি কমিটমেন্ট দিয়েছেন। আমরা সেই দিকে চট্টগ্রামকে আরো গুরুত্ব বাড়ানোর জন্য, চট্টগ্রামকে সত্যিকার অর্থে যে বাণিজ্যিক, একসময় বাণিজ্যিক রাজধানী ছিল চট্টগ্রাম, বাণিজ্যিক রাজধানী না হলেও বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা ছিল চট্টগ্রাম। যেমন আমাদের খাতুনগঞ্জ, চাকতাই, আসাদগঞ্জ, তারপর হচ্ছে আমিন মার্কেট, এগুলো একটা প্রাণ চাঞ্চল্য ছিল। এখন কিন্তু এগুলো হচ্ছে ব্যবসায়িক প্রাণ কেন্দ্র। এখন কিন্তু কেন্দ্র আছে, কোনো প্রাণ নেই। আমরা আবার প্রাণ ফিরিয়ে আনতে হবে ব্যবসায়িক ব্যবসায়ীদের জন্য। তাদের যেহেতু চট্টগ্রাম একটি পোর্ট, বাণিজ্যিক রাজধানীর সাথে আছে পোর্ট সিটি, এটার এই বাণিজ্য যদি আমরা প্রসার করতে না পারি, চট্টগ্রাম ব্যবসায়ীদের জন্য একটা দুঃখ, আমি মনে করি এটা একটা তাদের জন্য একটা দুঃখজনক ঘটনা হবে। আমরা চাইব চট্টগ্রামকে সত্যিকার বাণিজ্যিক রাজধানী করে, এবং পোর্ট, যেহেতু পোর্ট আমাদের সবচেয়ে বড় সম্পদ, এটা বাংলাদেশের সম্পদ, এই সম্পদকে পোর্টকে কাজে লাগিয়ে, পোর্টকে যেন আরো সম্প্রসারিত করে, পোর্টকে যেন কাজে লাগিয়ে যেন বাংলাদেশের অর্থনীতি বিরাট একটা ভূমিকা রাখতে পারে।
আজকের ভোট নিয়ে একটু জানার, আজকে সুষ্ঠু হয়েছে কিনা এবং আজকের পরিবেশ কেমন দেখেছে পুরো ভোট আজকে?
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার যে কমিটমেন্ট দিয়েছেন, আমি মনে হয় চট্টগ্রাম ৮-এ 20-30টা সেন্টার আমি ঘুরেছি, আমি সুষ্ঠু নির্বাচনটা দেখেছি। সুতরাং যেহেতু সুষ্ঠু নিরপেক্ষ উৎসব মুখর পরিবেশে এই নির্বাচন হয়েছে, শুধু একটি আমার দৃষ্টিকটু হয়েছে, আর্মিদের বেশি বাড়াবাড়ি। তারা জনগণকে যেভাবে পেটানো শুরু করে 400 গজের মধ্যে থাকলে তো জনগণকে, এই জনগণ আমাদের জনগণ, তাদেরকে পেটানো, অনেকে আহত হয়েছে, অনেকে হসপিটাল আছে। এই জিনিসটা তো তারা তাদের জনগণের টাকা দিয়ে আর্মি চলে, তারা যদি এই ইলেকশনে তাদেরকে বলতে পারতো যে আপনারা সরে যান, মাইকিং করতে পারতো, একটা ভয় লাগাতে পারতো, কিন্তু যেভাবে মানে গরু ছাগলের মতো পেটানো আমি নিজের চোখে দেখেছি। আমি কিন্তু বলেছি তাদেরকে, আপনারা ওদেরকে গরু ছাগল পাইছেন না কেন? আপনারা ওদের বেতন দিয়ে ট্যাক্সের টাকা দিয়ে আপনারা চলেন, আর আপনি তাদেরকে গরু ছাগলের মতো পেটাচ্ছেন, এটা তো ভালো না। তাদেরকে সুন্দরভাবে না আসলে একটু ভয় দেখান, কিন্তু এভাবে পেটানো আমি মনে হয় এটা কোন অবস্থাতেই আমি এটাকে যুক্তিযুক্ত মনে করবো না। এই ধরনের ঘটনা যারা করেছেন তদন্ত করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
ভাইয়া, রাজনীতিতে আসলে আপনার টার্নিং পয়েন্ট বলতে গেলে যে আপনার একটু বলা হয়েছে, এই জায়গাতে এসে এখন আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, আপনি হলে আপনারও ভালো লাগবে।
এখন আপনার জনগণ অবশ্যই প্রত্যাশা কি থাকবে এখন জনগণের কাছে?
প্রথম প্রত্যাশা হচ্ছে, জনগণের প্রত্যাশা হচ্ছে আমি যে কমিটমেন্টগুলি দিয়েছি ইশতেহারে, যে কথাগুলি বক্তব্য বলেছি, যে কথাগুলি তারা বিশ্বাস করেছে, যে কথাগুলি আমার বিশ্বাস স্থাপন করে তারা আমাকে ভোট দিয়েছে, এই কাজগুলি যেন আমি করতে পারি, এই কমিটমেন্ট যেন আমি রাখতে পারি, সেটাও হবে যে আমি মনে হয় আমার প্রধান কাজ।